অবশেষে যুদ্ধবিরতিতে সম্মত থাইল্যান্ড কম্বোডিয়া, ব্যাংকক নমপেনের যৌথ বিবৃতি। দুপক্ষের সংঘাতে এ পর্যন্ত শতাধিক প্রাণহানি, বাস্তুচ্যুত প্রায় দশ লাখ। গাজায় যুদ্ধ পরবর্তী অন্তর্বর্তী সরকার ঘোষণা করতে পারেন ট্রাম্প। জানুয়ারি থেকে চুক্তির দ্বিতীয় ধাপে যেতে চায় ওয়াশিংটন। নেতানিয়াহুর আপত্তি বাধা বলছে গণমাধ্যম।
যুদ্ধবিরতি আলোচনার মধ্যে সীমান্তে আবারও উত্তেজনা। কম্বোডিয়ায় বিমান হামলা চালালো থাইল্যান্ড। বেসামরিক আহতের দাবি ব্যাংককের। আজ দুই প্রতিরক্ষা মন্ত্রীর বৈঠক। তাইওয়ানে অস্ত্র বিক্রির জেরে ত্রিশ মার্কিন প্রতিষ্ঠান ও ব্যক্তির ওপর চীনের নিষেধাজ্ঞা। তাইপি ইস্যুতে সীমা অতিক্রম করলে কঠোর জবাবের হুঁশিয়ারি বেইজিংয়ের।
সিরিয়ার হোমস প্রদেশে একটি মসজিদে আত্মঘাতী বোমা হামলায় অন্তত আট জন নিহত হয়েছেন। এতে আহত হন অন্তত আঠারো জন। হতাহতের সংখ্যা পারে বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় সময় শুক্রবার ওয়াদি আল দাহাব এলাকার একটি মসজিদে জুমার নামাজের সময় এই ঘটনা ঘটে। স্থানীয় গণমাধ্যম জানায়, নামাজ চলাকালে এক ব্যক্তি বোমা সহ ভেতরে প্রবেশ করে বিস্ফোরণ ঘটায়। এরপরই পুরো এলাকা ঘিরে ফেলে নিরাপত্তা বাহিনী। আহতদের উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে। হামলার ঘটনায় জড়িতদের শনাক্তে এরই মধ্যে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এ ঘটনায় জাতিসংঘের পাশাপাশি তুরস্ক, ফ্রান্স সহ নিন্দা জানিয়েছে বিভিন্ন দেশ।
গাজা নিয়ে শান্তি কাউন্সিল বা ফিলিস্তিনি টেকনোক্রেট সরকারের ঘোষণা করতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, জানুয়ারি থেকে গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে যেতে চায় হোয়াইট হাউস। তবে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর আপত্তির কারণে এ প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এদিকে গাজা ও পশ্চিম তীর আলাদা করার যে কোনো ইসরায়েলি পরিকল্পনাকে রেড লাইন বলে ঘোষণা করেছে মিশর। কূটনৈতিক তৎপরতার মধ্যেই ইসরায়েলের উত্তরাঞ্চলে সহিংসতা নতুন করে উদ্বেগ বাড়িয়েছে।
গাজায় চলমান যুদ্ধবিরতির পরবর্তী ধাপ বাস্তবায়ন নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মতপার্থক্য স্পষ্ট হয়ে উঠছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, গাজার জন্য শিগগিরই শান্তি কাউন্সিল বা ফিলিস্তিনি টেকনোক্র্যাট সরকার গঠনের পরিকল্পনা ঘোষণা করতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানুয়ারি থেকেই গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে যেতে চায় হোয়াইট হাউস। এই ধাপে গাজায় দৈনন্দিন প্রশাসনিক কার্যক্রম পরিচালনার জন্য একটি অরাজনৈতিক ফিলিস্তিনি সরকার গঠনের বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর আপত্তির কারণে এ প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে বলে অভিযোগ উঠেছে। গণমাধ্যমের খবরে বলা হয়, ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ সম্প্রতি ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনার কথা তুলে ধরেন। তবে এই পরিকল্পনার বিরোধিতা করেছেন নেতানিয়াহু। বিশেষ করে হামাস নিরস্ত্রীকরণের প্রস্তাব নিয়ে সন্দিহান তিনি। এদিকে গাজা ও পশ্চিম তীর আলাদা করার যে কোনো ইসরায়েলি পরিকল্পনাকে রেড লাইন বলে ঘোষণা করেছে মিশর। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, পশ্চিম তীর ও গাজা একে অপরের থেকে বিচ্ছিন্ন নয়, এগুলো ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্রের অবিভাজ্য অংশ।
অন্যদিকে কূটনৈতিক তৎপরতার মধ্যেই ইসরায়েলের উত্তরাঞ্চলে সহিংসতা নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, বৃহস্পতিবার গাজা যুদ্ধবিরতি রেখা অতিক্রম করে সেনাদের দিকে এগিয়ে আসা দুই ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। আইডিএফ এর দাবি, তারা এমনভাবে এগোচ্ছিল যা সেনাদের জন্য তাৎক্ষণিক হুমকি তৈরি করেছিল।
সীমান্তে টানা বিশ দিনের সহিংসতার পর অবশেষে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। চুক্তি অনুযায়ী ব্যাংকক নমপেনকে সব ধরনের অস্ত্র ব্যবহার, সামরিক অভিযান এবং বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা থেকে বিরত থাকতে হবে। দুই দেশের সংঘর্ষে এ পর্যন্ত শতাধিক প্রাণহানি হয়েছে। বাস্তুচ্যুত হয়েছেন প্রায় দুই দেশের দশ লাখ মানুষ।
চলতি বছর জুলাইয়ে প্রথম দফা সংঘাতে জড়ায় থাইল্যান্ড কম্বোডিয়া। পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয় দুই দেশ। তবে চলতি মাসে শান্তি চুক্তি লঙ্ঘন করে ফের সংঘাতে জড়ায় ব্যাংকক নমপেন। অবশেষে বিশ দিনের সেই রক্তক্ষয়ী যুদ্ধ বন্ধ হচ্ছে। কয়েক দফা আলোচনা শেষে স্থানীয় সময় শনিবার যুদ্ধবিরতি চুক্তি করে থাইল্যান্ড কম্বোডিয়া। দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রী যৌথ বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেন। শনিবার স্থানীয় সময় দুপুর বারোটা থেকে সীমান্তের সব এলাকায় এই অস্ত্রবিরতি কার্যকর হবে। নতুন শান্তি চুক্তি অনুযায়ী থাইল্যান্ড ও কম্বোডিয়াকে সব ধরনের অস্ত্র ব্যবহার, সামরিক বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা থেকে বিরত থাকতে হবে। এছাড়া সমঝোতা অনুযায়ী কোনো উস্কানিমূলক গোলাবর্ষণ, সেনা মোতায়েন করা যাবে না। বর্তমানে সেনারা যেখানে অবস্থান করছে সেখানেই থাকতে হবে। গেল আট ডিসেম্বর নতুন করে সংঘর্ষ শুরুর পর এ পর্যন্ত দুই দেশের শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন। বাস্তুচ্যুত হয়েছেন উভয় দিকের প্রায় দশ লাখ বাসিন্দা।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের প্রস্তুতি নিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। বৈঠকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় প্রস্তাবিত বিশ দফা শান্তি পরিকল্পনা এবং ইউক্রেনের জন্য মার্কিন নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। মার্কিন কর্মকর্তাদের সঙ্গে টেলিফোনে আলোচনা চালিয়ে যাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জ্যেষ্ঠ উপদেষ্টারাও। কূটনৈতিক তৎপরতার মধ্যে ইউক্রেনে রুশ হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন।
ইউক্রেন যুদ্ধ অবসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। স্থানীয় সময় রোববার ফ্লোরিডায় দুই প্রেসিডেন্টের বৈঠক হওয়ার কথা। বৈঠকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় প্রস্তাবিত বিশ দফা শান্তি পরিকল্পনা এবং ইউক্রেনের জন্য মার্কিন নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে আলোচনা করবেন তারা।
Сьогодні ж практично годину говорили
জেলেন্সকির দাবি, প্রস্তাবিত শান্তি পরিকল্পনার কাজ প্রায় নব্বই শতাংশ সম্পন্ন, শতভাগ প্রস্তুত করাই কিয়েভের লক্ষ্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি জানান, নতুন বছরের আগেই উচ্চ পর্যায়ের এই বৈঠক থেকে আসতে পারে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।
তবে মস্কো ও কিয়েভের অবস্থানের ব্যবধান এখনও স্পষ্ট। জ্যেষ্ঠ রুশ কর্মকর্তা জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে যে পরিকল্পনা নিয়ে আলোচনা চলছে তা ইউক্রেনের প্রস্তাবের সঙ্গে মৌলিকভাবে ভিন্ন। আলোচনায় ধীর কিন্তু স্থির অগ্রগতির কথা জানালেও ডনবাস অঞ্চল থেকে সেনা প্রত্যাহারে জেলেন্সকির প্রস্তাবে কোনো মন্তব্য করেনি রাশিয়া। জেলেন্সকি ইঙ্গিত দিয়েছেন, রাশিয়া দনবাস অঞ্চলের যে অংশগুলো দখলে নিতে পারেনি সেখানে একটি নিরস্ত্রীকৃত ফ্রি ইকোনমিক জোন গঠনের বিষয়টি আলোচনায় থাকতে পারে। মার্কিন কর্মকর্তাদের সঙ্গে টেলিফোনে আলোচনা চালিয়ে যাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জ্যেষ্ঠ উপদেষ্টারা। ফ্লোরিডায় বৈঠক শেষে ফেরার পর রাশিয়ার বিশেষ দূত কিরিল দিমিত্রিয়েভের উদ্যোগে জোরদার হয়েছে এই যোগাযোগ। রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সাম্প্রতিক আলোচনাকে ইতিবাচক বললেও ইউক্রেনের বিরুদ্ধে আলোচনা বানচালের অভিযোগ তুলেছেন। কূটনৈতিক তৎপরতার মধ্যেই ইউক্রেনে হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। খার্কিভের রুশ হামলায় শিশুসহ হতাহত হয়েছেন বেশ কয়েকজন। এছাড়া ইউক্রেনের মধ্যাঞ্চলীয় চেরকাসি অঞ্চলের উমান শহরে ক্ষেপণাস্ত্র হামলায় দুই শিশুসহ কয়েকজন আহত হয়েছেন। স্থানীয় গভর্নর জানান, হামলায় অর্ধশতাধিক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে রাশিয়ার রোস্তভ অঞ্চলের এক তেল শোধনাগারে হামলার দাবি করেছে ইউক্রেনীয় সেনাবাহিনী। তাদের দাবি, স্ট্রোম শ্যাডো ক্ষেপণাস্ত্র দিয়ে এই হামলা চালানো হয়েছে। ইউক্রেনের জেনারেল স্টাফ জানান, এই শোধনাগার দক্ষিণ রাশিয়ায় তেল পণ্যের অন্যতম সরবরাহকারী এবং রুশ সেনাবাহিনীর রসদ সরবরাহে জড়িত।
নরওয়ে ও ব্যারেন্টস সাগরের উপর দিয়ে ফ্লাইট পরিচালনা করেছে রাশিয়ার পরমাণু সক্ষম বোমারু বিমান। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, বৃহস্পতিবার বোমারু ও ক্ষেপণাস্ত্রবাহী বিমানগুলো নরওয়ে ও ব্যারেন্টস সাগরের আন্তর্জাতিক জলসীমার উপর টহল দেয়। এ সময় কয়েকটি দেশের যুদ্ধবিমান রুশ বোমারু বিমানগুলোর গতিবিধি নজরে রাখে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, এ ধরনের ফ্লাইট নিয়মিতভাবেই বিভিন্ন অঞ্চলে পরিচালিত হয় এবং তা আন্তর্জাতিক আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। চলতি মাসের শুরুতে দক্ষিণ কোরিয়া ও জাপান তাদের আকাশ সীমার কাছে রাশিয়া ও চীনের সামরিক বিমান চলাচল নিয়ে উদ্বেগ জানিয়ে নিজ নিজ যুদ্ধবিমান মোতায়েন করেছিল।